তোদের মতো পাপীদের ছেড়ে দেবো ভাবছি।
দুদিন ধরে গ্রামে বৃষ্টি হয়েই যাচ্ছে, যেন মনে হচ্ছে পুরো গ্রাম ভেসেই যাবে। চারিদিকে একদম জলে থই থই করছে। সেই বৃষ্টি ভেজা রাতে হারুদার চায়ের দোকানে কিছু ছেলে ছোকরাদের সাথে আড্ডা জমিয়েছে এই গ্রামেরই গদাধর খুড়ো। খুড়ো সবার সাথে হাসি মজা করতেই থাকে। সেরমই রতনকে বলে ওঠে,
এই রতন, তোর জমিতে তো এবার ভালোই ফসল হয়েছে দেখছি, আমাদের কি মিষ্টি টিষ্টি খাওয়াবি না রে?
হ্যাঁ, ভালো তো হয়েছে, কিন্তু যে বৃষ্টি হচ্ছে তাতে তো মনে হচ্ছে সব একদম শেষ করে দিবে। কি যে হয় সেটাই ভাবছি।
না রে, কিচ্ছু হবে না, বৃষ্টির দিনে বৃষ্টি তো হবেই, চিন্তা করিস না, ভয় পাওয়ার কিছু নাই, ওসব কিছু হবে না।
খুড়ো মানুষটা খুব ভালো মনের, সেই চায়ের আসরে সবার সাথেই হাসি ঠাট্টা করতেই থাকে। তাদের এই চায়ের আসরে জীবন নামে এক চাষি আছে। তারও কিছু চাষের জমি আছে, কিন্তু কিছু বছর ধরে সে সেরম একটা লাভের মুখ দেখতে পাচ্ছে না। আর এক মাস পরেই তার জমিতে নূতন ফসল বুনবে, সেই জন্যই জীবন এখন খুব দৌড়াদৌড়ির মধ্যে আছে, আর সেই জন্য সে এই চায়ের আসরে আসতেও পারছে না।
অনেক দিন হলো জীবনের কোনো খোঁজ পাচ্ছি না, এখন তো এখানে আসেও না দেখি। জীবনের কি কিছু হয়েছে নাকি, কিছু জানিস?
না গো খুড়ো, জীবনে তো আর কোনো খবরই আমার জানা নেই।
একটু পরে জীবনকে দেখা গেল। এই বৃষ্টিটাতে মনে হয় কোথাও যাচ্ছিল, দেখে মনে হচ্ছিল যেন সেই চায়ের দোকানের দিকেই আসছে।
আরে খুড়ো, এই বৃষ্টি রাতে তো ভালোই আড্ডা জমিয়েছ গো।
তা তুই এই বৃষ্টিটাতে কোথায় চললি?
আমার তো জানোই অবস্থা, কিছুদিন বাদে ফসল বুনতে হবে, সেই জন্য প্রচুর টাকা পয়সা দরকার আছে। অবশ্য কিছু টাকা পয়সা জমিয়েওছি, সবই দিদির বাড়িতে রাখা আছে। সময় তো চলেই এলো, তাই ওগুলো আনতে যাচ্ছি।
এই সব কথাই শুনছিল তাদের পাশে বসে থাকা হিমাংশু।
ও আচ্ছা আচ্ছা, তা তো যাবি, কিন্তু একটু চা খেয়ে যা। আজ আমরা সবাই একসাথে হলাম যখন, একটু আড্ডা হয়ে যেত।
না গো খুড়ো, খুব তাড়া আছে, এক ফোঁটাও দাঁড়ানোর সময়ই নেই, এক্ষুনি যেতে হবে। অন্য কোনো দিন দেখা হবে, ঠিক আছে?
এই কথা বলেই জীবন ওখান থেকে চলে গেল। আর তারপর সবাই বলতে থাকে,
আরে সত্যি, ছেলেটার মাথায় এখন প্রচুর চিন্তা। কোনো বছরই তো ছেলেটার ফসল ভালো হয় না, তাই এই বছর একটু ভালো ফসল করার জন্য আগে থেকেই টাকা পয়সা জোগাড় করছে আর কি।
হ্যাঁ খুড়ো, তুমি ঠিক বলেছ। জীবনকে দেখে খুব খারাপই লাগে। এই বৃষ্টির মধ্যে কেউ এইভাবে দৌড়াদৌড়ি করে?
জীবন যখন ওখান থেকে তার দিদির বাড়ির দিকে চলে যেতে লাগলো, ঠিক তখনই হিমাংশু উঠে দাঁড়ালো চলে যাওয়ার জন্য। আর যখনই হিমাংশু সেখান থেকে যেতে নেবে, তখনই খুড়ো তাকে বলে উঠল।
কি রে হিমাংশু, চললি কোথায় এই বৃষ্টির মধ্যে? বস বস।
আরে না, এই এইদিকে একটু কাজে যাচ্ছি।
এই বৃষ্টির রাতে তোর আবার এখন কিসের কাজের কথা মনে পড়লো হঠাৎ?
না তেমন কিছু না খুড়ো, এই আমি আসছি, হ্যাঁ, তোমরা গল্প করো, পরে আসছি দেখি।
এদিকে জীবন তার দিদির বাড়ির দিকে যাচ্ছিল, তখনই হিমাংশু চায়ের দোকান থেকে বের হয়ে জীবনের পিছন পিছন যেতে থাকলো। কিন্তু হিমাংশুর এত রাতে জীবনের পেছনে যাওয়ার কারণ কি? তাও আবার এই বৃষ্টির মধ্যে। জীবন দিদির বাড়ি গিয়ে পৌঁছলো আর দিদিকে ডাকতে লাগলো।
দিদি, ওই দিদি, দরজা খোল।
কে রে? কে?
আমি দিদি, আমি জীবন।
ও তুই এই বৃষ্টির রাতে কেন এসেছিস? পাগল টাগল হয়েছিস নাকি?
না রে, জানিসই তো কিছুদিন পরে নতুন ফসল বুনতে হবে, তাই আমি তোর কাছে যে টাকা পয়সাগুলো রেখে দিয়েছিলাম সেগুলো আমাকে একটু দিয়ে দে না, সেগুলো আমি নিতেই এসেছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তো নিয়ে যেতেই হবে। আয় তাহলে ঘরে আয়।
না রে, ঘরে আর ঢুকবো না, তুই এখানেই দে, আমার খুব তাড়া আছে এখন।
জীবনের দিদি কিছু না ভেবেই ছুটে গেল টাকাগুলো আনতে।
এই নে, একটু সাবধানে নিয়ে যাস। এত রাত্রে যে কেন এলি, কাল আসলেই তো পারতি। সাবধানে নিয়ে যাস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রে, তুই চিন্তা করিস না, আমি সাবধানেই সব নিয়ে যাব। চল তাহলে, আমি আসছি। হ্যাঁ।
জীবন তারপর তার দিদির বাড়ি থেকে রওনা দেয়।
এই সময় বৃষ্টিটাও কিছুটা ধরে এসছে, আর এসব কিছু দূর থেকে হিমাংশু দেখছিল। আর দেখে সে মনে মনে ভাবছে, এত টাকার মালিক যদি সে হয় তাহলে তো তার কিছুদিন নিশ্চিন্তে এমনিতেই কেটে যাবে।
এসব টাকা পয়সা আজ যেন জীবন কোনোভাবেই বাড়িতে না নিয়ে যেতে পারে। এ সব টাকা পয়সার মালিক যেন আজ আমি হই, শুধু আমি, আমি।
কিছু দূর হাঁটতে হাঁটতে জীবন দেখতে পেল হিমাংশু রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। জীবনের এত রাতে হিমাংশুকে দেখে একটু সন্দেহই হলো।
কিরে হিমাংশু, তুই এত রাতে এখানে কি করছিস?
আগে তুই বল, তোর হাতে ওটা কি?
আমার হাতে যাই থাকুক, আমার সেটা ব্যক্তিগত ব্যাপার, তোর এটা নিয়ে অত মাথা ঘামানোর কিছু নেই।
আমি জানি ওটাই কি আছে। চায়ের দোকানে তো আমিও ছিলাম, সবার মতো তো আমিও শুনলাম সব কিছুই। আমার এখনই চাই ওটা, আমাকে ওটা দিয়ে দে বলছি।
তোর সাহস তো কম না, আমাকে এরকম বলছিস? এই টাকাগুলো আমার কষ্ট জমানো টাকা, চাষের ফসল কিনবো বলে, এগুলো আমি তোকে দেবো কেন?
আমি বলছি ভালোই ভালোই দিয়ে দে, না হলে কিন্তু তুই আর বেঁচে ফিরে যেতে পারবি না বাড়ি।
তোর যা বলার যা করবার তাই তুই করে নে, কিন্তু আমি এগুলো তোকে কোনোভাবেই দেব না।
তখনই হিমাংশু পিছন থেকে একটা চাকু বের করে জীবনকে দেখাতে লাগলো।
এই দেখ, এবার দিবি তো?
তুই কি এসব দেখিয়ে আমাকে ভয় দেখাচ্ছিস? এ সময় একদম আমি ভয় পাই না, বুঝলি?
তবে রে।
তখনই হিমাংশু জীবনকে গাছের সাথে ঠেকিয়ে শরীরের থেকে মাথাটা আলাদা করে দিল। রক্তে ভেসে গেল সেই জায়গাটা, আর জীবনের নিথর দেহ মাটিতে পড়ে রইল। তারপর হিমাংশু সেই মৃতদেহ পাশের পুকুর ধারে পুঁতে ফেলে। বৃষ্টিটা আবার শুরু হলো বলে নদীতে প্রচুর মাছ হয়েছে, তাই আর সময় নষ্ট না করে গ্রামের আর জেলেরা সবাই মাছ ধরতে চলে এসছে।
এই বৃষ্টিটা আবার শুরু হলো, হাওয়াও দিচ্ছে দেখছি, আবার যেই কি সেই অবস্থা। তবে বৃষ্টির দিনে নদীতে মাছ তো প্রচুর হয়, যাই একটু তাড়াতাড়ি পা চালাই।
দেবু যেন প্রচুর মাছ পাবার আশায় খুব আনন্দেই নদীর দিকে যাচ্ছিল। সেখানে গিয়েই তার মানিক জেলের সাথে দেখা হলো।
এই মানিকদা, কেমন আছো?
এই তো চলে যাচ্ছে রে, অনেকদিন পর দেখা পাওয়া গেল। খবর কি বল?
ভালো ভালো। বৃষ্টি যেভাবে হচ্ছে, বাড়ি থেকে তো একদম বেরই হতে পারি না।
আর এভাবে বাড়িতে বসে থাকলেও কি আর সংসার চলে?
আর এই বৃষ্টির জন্য নদীতে মনে হয় মাছও ভালোই হয়েছে, তাই আর বসে না থেকে চলে আসলাম নদীতে, যদি কিছু মাছ টাছ পাওয়া যায় আর কি।
হ্যাঁ রে, আমিও তাই ভাবছি, সেটা ভেবেই আসছি। আর তাছাড়া বাড়িতে বসে থাকতে থাকতে একদম অলস হয়ে গেলাম।
চারিদিকটা তো একদম জলে জলাকার হয়ে আছে গো, চাষের জমি নষ্ট হয়ে যাবে যদি এভাবে বৃষ্টি হয় আর জল জমে থাকে।
বাড়িতে বসে থাকলে তো টাকা পয়সাও আসে না। আমরা হলাম গিয়ে জেলে মানুষ, মাছ ধরতে না পারলে সংসার তো একদম বানের জলে ভেসে যাবে।
ঠিক আছে মানিকদা।
মানিক দক্ষিণ পাশে চলল মাছ ধরার জন্য, আর দেবু সেখানেই জাল ফেলল মাছ ধরার জন্য।
মনে তো হচ্ছে ভালোই মাছ হবে। যাক, এই বৃষ্টির ফলে ভালোই মাছ বিক্রি করতে পারবো।
দেবুর জাল নদী থেকে উঠাতেই দেখে কোনো মাছই পেল না সে।
হায় রে, এ কি, মাছের তো কোনো দেখাই নেই। না, একটু এগিয়ে গিয়ে দেখি তো।
দেবু নৌকো নিয়ে একটু এগিয়ে গেল, আবার জাল ফেলল সেই নদীতে। আর এবার দেবুর মুখে হাসি ফুটে উঠল। দেখল প্রচুর মাছ তার জালে আটকেছে। তারপর বেশ কয়েকবার দেবু জাল ফেলল সেই জায়গাতে, আর সেদিন প্রচুর মাছ ধরা দিল তার জালে। এদিকে সন্ধে গিয়ে রাত্রি নেমে এলো। দেবু খুব আনন্দে সেই মাছের ঝুড়ি আর জাল নিয়ে বাড়ির দিকে রওনা দিল। কিছুটা আসার পর হঠাৎ করে তার মনে হলো তার পেছনে কেউ যেন ছিল।
মনে হলো পেছনে কেউ কি ছিল, কিন্তু এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। হয়তো শুধু এটা আমার মনের ভ্রম ছিল।
দেবু তখন আর কিছু না ভেবে আবার বাড়ির দিকে যেতে শুরু করলো। আবার কালো ছায়া তার পেছনে চলতে শুরু। দেবু আবার বুঝলো তার পেছনে মনে হয় কেউ আছে। সে পেছনে ঘুরতেই দেখলো কই কেউ তো নেই।
এই কে কে রে আমার পেছনে পেছনে অনুসরণ করছিস? আমি জানি কেউ আমার পেছনে পেছনে আসছিস, সামনে আয় তো, সামনে আয়।
দেবু দেখলো কেউ নেই। সে আবার হাঁটতে শুরু করলো, কিন্তু কিছুক্ষণ পর তার সামনে একটি কালো ছায়া এসে দাঁড়ায় আর তার দিকে এগোতে থাকে। দেবু সেই কালো ছায়া দেখে সেখানে জাল মাছ সব কিছু ফেলে সেখান থেকে দৌড়ে পালায়। সে দৌড়তে দৌড়তে এসে সেই চায়ের দোকানে এসে উপস্থিত হয়।
খুড়ো খুড়ো খুড়ো,
কি হলো রে দেবু, তুই এত হাঁপাচ্ছিস কেন রে? কি হয়েছে? আর এত দৌড়ে দৌড়ে কোথার থেকে আসলি তুই?
খুড়ো, আমি তখন মাছ ধরে বাড়ি আসতে থাকি, তখন রাস্তায় একটা কালো ছায়া এসে আর আমার দিকে আগিয়ে আসতে থাকে। আমি সব কিছু ফেলে ওখান থেকে দৌড়ে পালিয়ে এখানে আসি,
এ বাবা, তাই নাকি রে? তাহলে তুই যে মাছগুলো ধরে আনলি সেগুলো কই গেল?
আর সেগুলো আমি সেখানেই ফেলে রেখে চলে এসেছি।
ঠিক আছে, তাহলে আজ বাড়ি চলে যা, ওদিকটা আর যাস না আজকে। কাল সকালে গিয়ে দেখিস যে জাল আর ঝুড়িটা পাস কিনা। এমনই একদিন রাতে হিমাংশু সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, আর সেদিন তার সাথে সেই টাকাগুলোও ছিল যেগুলো সে জীবনকে মেরে নিয়েছিল।
এই কে রে, কে?
কেন রে হিমাংশু, এত তাড়াতাড়ি আমায় ভুলে গেলি নাকি?
তার হাসি থেমে গিয়ে ভয়ে পরিণত হলো। সে বলে উঠল,
এই কে রে, কে ওখানে? আয় সামনে আয়, এভাবে ভয় দেখাচ্ছিস কেন? সামনে আয়।
রাতের ঘুটঘুটে অন্ধকারে জঙ্গলে কিছু ভালো মতো বোঝা যাচ্ছিল না যে কে তার পথ আটকে দাঁড়িয়ে আছে।
এই আমি কি বলছি তোর কানে যাচ্ছে না? আয় সামনে আয়, নাহলে কিন্তু তোর গলাটা শরীর থেকে আলাদা করে দেব।
একটা মরা মানুষকে কতবার মারবি? হ্যাঁ,
কে কে? আমার পছার, পছার বলছি।
তখনই সেই অন্ধকার থেকে একটা গলা কাটা ছায়ামূর্তি সামনে আসে। কি ভয়ানক সেই দৃশ্য!
এবার চিনতে পারছিস তো?
জীবন, তুই এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি। কি ভেবেছিলি আমার কষ্ট করা টাকা পয়সা নিয়ে তুই ভোগ করবি? ছাড়বো না, ছাড়বো না আমি।
জীবন, আমাকে ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে। এই এই নে টাকা পয়সা তোর যা আছে সব নিয়ে নে, আমাকে ছেড়ে দে, আমাকে মারিস না, আমাকে বাঁচতে দে জীবন।
এগুলো নিয়ে আমি আর কি করব? তোদের মতো পাপীদের ছেড়ে দেবো ভাবছিস? এই জায়গায় তুই আমাকে কুপিয়ে মেরেছিলি আমার টাকা পয়সার লোভে, আর এখন বলছিস তোরা আমার এই টাকা পয়সার কোনো প্রয়োজন নেই। এগুলো এখন আমারও কোনো প্রয়োজন নেই। সত্যি তোর মাথাটা একদম খারাপ হয়ে গেছে দেখছি। এই মাথা রেখে কি আর করবি? দাঁড়া, তোর এই মাথাটা ধর থেকে আলাদা করে দিচ্ছি।
এরপর কি হলো জানতে হলে দেখুন এই গল্পের দ্বিতীয় পর্ব।